হ্যালো বন্ধুরা, বর্তমানে কিন্তু banglarbhumi ওয়েবসাইটের একটি নতুন আপডেট এসেছে। এই আপডেটের মাধ্যমে আপনি আপনার খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটায় কিভাবে আপনি চেক করবেন আপনার খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা, লিঙ্ক না থাকলে কিভাবে লিঙ্ক করবেন এবং যদি লিঙ্ক থেকে থাকে কোনো নাম্বার তাহলে সেটিকে কিভাবে চেঞ্জ করতে পারবেন। সমগ্র বিষয়টা খুব পরিষ্কারভাবে উপস্থাপন করব, কিভাবে আপনি আপনার খতিয়ানের সাথে নিজে থেকেই বাড়িতে বসে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তো চলুন আজকের এই বিশেষ ভিডিওটা শুরু করছি। বর্তমানে আমি কিন্তু রয়েছি banglarbhumi ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওখান থেকে ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। এই ওয়েবসাইটটি আপনি আপনার মোবাইল থেকেও ওপেন করতে পারবেন। শুধুমাত্র মোবাইলে অন করলে মোবাইলের 3 ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটিকে অন করে নেবেন, যা আপনাদের স্ক্রিনে দেখানো হচ্ছে। এই ডেস্কটপ সাইটটিকে অন করার পরে banglarbhumi ওয়েবসাইটটি খুলে যাবে এবং খোলার পরে আপনারা সিটিজেন সার্ভিস বলে একটি অপশন দেখতে পারবেন। এর আন্ডারে একটি অপশন রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন। তো আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনাদের নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন mobile number update against Khatian. সরাসরি আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলেই কিন্তু আপনাদের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবে। ইউজার আইডি পাসওয়ার্ড থাকলে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা ক্যাপচা ফিল করে লগ ইনে ক্লিক করবেন। আর যদি ইউজার আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে কিন্তু সাইন আপের অপশন দেওয়া রয়েছে, আপনারা খুব সহজেই কিন্তু সাইন আপ করে নিতে পারবেন এখান থেকে। তো সাইন আপ করতে চাইলে অর্থাৎ যাদের ইউজার আইডি নেই তারা কিন্তু প্রথমে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসবে, যেখান থেকে কিন্তু আপনি আপনার ইউজার আইডি ক্রিয়েট করে নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে কিন্তু আপনাদের ইউজার আইডি ক্রিয়েট করার একটি ফর্ম খুলে গেছে। এখানে কিন্তু বেসিক কিছু ডিটেলস চাওয়া হচ্ছে, যেমন first name, middle name, last name, ঠিক আছে, ইউজার টাইপ এখানে সিটিজেন থাকবে এবং আপনাদেরকে দেখাই দিই এখানে গার্জেন নেম, ঠিক আছে, আপনাদের পিএস এবং ডিস্ট্রিক্ট, পিনকোড, এই সমস্ত জিনিসগুলো চাওয়া হচ্ছে। এবং পরবর্তীতে আপনাদের মিউনিসিপ্যালিটির ব্ল্যাঙ্ক রাখতে হবে এবং এখানে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডির প্রয়োজন হবে, যেটি কিন্তু ওটিপি দ্বারা ভ্যালিডেট করতে হবে। দুটি ঘর দেখতে পাচ্ছেন আপনারা এখানে, মোবাইল নাম্বার এবং মোবাইল নাম্বার ওটিপি, তো এবং ইমেল অ্যাড্রেস এবং ইমেল অ্যাড্রেস ওটিপি, এই সমস্ত ডিটেলসগুলো আপনাদেরকে সঠিকভাবে ফিল আপ করে নিতে হবে। অর্থাৎ মোবাইল নাম্বার দেওয়ার পরে মোবাইল ওটিপি এবং ইমেল নাম্বার অর্থাৎ ইমেল আইডি দেওয়ার পরে ইমেল ওটিপি, এগুলো ফিল আপ করার পরে আপনারা নিচের দিকে দেখবেন যে আপনাদের পাসওয়ার্ড ক্রিয়েট করার দুটো ঘর রয়েছে, একটা হচ্ছে create password, strong password. Password create করলেই কিন্তু আপনাদের এখানে আইডিটি হয়ে যাবে। পরবর্তীতে আপনারা লগ ইনে ক্লিক করবেন, সেম প্রসিডিওরে আপনারা সিটিজেন সার্ভিসে আসবেন এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এবং সাথে সাথে ক্যাপচা দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলেই কিন্তু এরকম ইন্টারফেস খুলে যাবে। এখান থেকে কিন্তু খুব সহজেই আপনি আপনার খতিয়ানের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে পারবেন। তো আপনি এখান থেকে আপনার প্রথমত জেলাটিকে সিলেক্ট করে নেবেন এবং পরবর্তীতে আপনি আপনার ব্লক সিলেক্ট করবেন এবং পরবর্তীতে আপনাদের এখানে মৌজা সিলেকশন করতে হবে। তো চলুন আমি এখান থেকে আমার যে মৌজাটি রয়েছে আমি এটিকে সিলেকশন করছি এবং এখানে কিন্তু আপনার খতিয়ান নাম্বারটি টাইপ করতে হবে। খতিয়ান নাম্বার টাইপ করলেই আপনি দেখতে পারবেন যে এখানে কিন্তু ভিউ বাটনে ক্লিক করলে মোবাইল নাম্বার not present, অর্থাৎ এই খতিয়ানের এগেনস্টে কিন্তু কোনো মোবাইল নাম্বার নেই। তো আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলেই কিন্তু নিচের দিকে সেই খতিয়ানের যে মালিক তার কিন্তু নাম এখানে শো হয়ে যাবে। এবং পরবর্তীতে আপনারা এই জায়গায় একটি বক্স দেখতে পাচ্ছেন নিউ মোবাইল নাম্বার। তো আপনারা নিউ মোবাইল নাম্বারটি এন্ট্রি করে এখানে আপডেট করে দেবেন। এবং আপনাদের যদি মোবাইল নাম্বার অলরেডি লিঙ্ক থাকতো তার কিন্তু স্ট্যাটাস এই ঘরটিতে শো হতো, যা কিন্তু বর্তমানে ব্ল্যাঙ্ক রয়েছে। তো সরাসরি আপনারা এই ঘরটিতে নিউ মোবাইল নাম্বার একটি এন্ট্রি করবেন এবং মোবাইল নাম্বার এন্ট্রি করার পরে একটি ব্ল্যাঙ্ক স্পেসে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু সেই মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে এবং ওটিপি দ্বারা কিন্তু এটিকে সাবমিট করতে হবে। তো চলুন আমি এখানে মোবাইল নাম্বার ফিল করে ওটিপি দ্বারা সেটিকে ভেরিফাইড করছি। এবং পরবর্তীতে আপনাদের কিন্তু খাতিয়ানের কপিটিকে জেরক্স করে এবং নিচে কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে এখানে কিন্তু 2 MB-র মধ্যে ফাইলটিকে আপলোড করতে হবে। এবং আপলোড করলেই কিন্তু আপনারা যদি সাবমিট বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু কিছুদিনের মধ্যেই আপনাদের যে খতিয়ানটি আছে তার সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। এবং পরবর্তীতে আপনারা সেম প্রসিডিওরে মোবাইল নাম্বার এই ঘরটিতে কিন্তু যে ঘরটি ব্ল্যাঙ্ক রয়েছে এই ঘরটিতে কিন্তু অটোমেটিক শো হবে যে এখানে কিন্তু মোবাইল নাম্বার রয়েছে। আশা রাখছি আজকের এই ভিডিওটি থেকে আমি আপনাদের যথেষ্ট ইনফরমেশন দিতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।